রোমান সংখ্যায় 2000 ইকুয়ালস টু কত? তো রোমান সংখ্যার ক্ষেত্রে 1কে লিখি আমরা আই দ্বারা, 5কে আমরা লিখি ভি দ্বারা, 10কে আমরা লিখি এক্স দ্বারা, 50কে লেখা হয় এল দ্বারা, 100কে লেখা হয় সি দ্বারা, 500কে লেখা হয় ডি দ্বারা, 1000কে লেখা হয় এম দ্বারা, 5000কে লেখা হয় ভি বার দ্বারা। এবং রোমান সংখ্যা একটি বড় সংখ্যার ডান পাশে যদি ছোট সংখ্যা লেখা হয় তাহলে সেই সংখ্যাগুলো যোগ হয়ে যায়, আর বাম পাশে ছোট সংখ্যা লেখা হলে সেটি বিয়োগ হয়ে যায়। তো এখানে আমাদের আছে 2000। 2000কে আমরা কীভাবে লিখতে পারি? আমরা এখানে দেখতে পেলাম যে 2000 নেই, তো এই জন্য 2000কে লেখার জন্য প্রথমে আমরা যে কাজটা করব সেটি হচ্ছে এটিকে ভেঙে আমরা লিখব 1000 প্লাস 1000। তাহলে 1000কে আমরা রোমান সংখ্যায় প্রকাশ করি এম দ্বারা, তাহলে এখানে 1000 পরিবর্তে আমরা বসাবো এম, এখানে বসাবো আরেকটা এম। তাহলে 2000কে আমরা লিখতে পারলাম এম এম আকারে। That means correct answer হচ্ছে খ। তো রোমান সংখ্যার ক্ষেত্রে 2010কে আমরা কীভাবে লিখতে পারি সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।